নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ পাঁচ রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং চার নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হয়েছে। আজকের এই বিষয় নিয়ে ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, আগামীকাল বৃহস্পতিবার প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং আগামীকাল যোগ রয়েছে হর্ষণ যোগ, রাহুকাল আপনার একটা তিরিশ মিনিট থেকে তিনটে পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, গুরুত্বপূর্ণ কোনো কাজ আপনারা করবেন না। দেখুন, আমি নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং একটি কথা আপনাদের কাছে আমি অনুরোধ করি, অর্থপ্রাপ্তি মানেই যে আপনারা অনেকে লটারি বুঝেন সেটা নয়, এটা আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে পারে যদি আপনার ন্যাকাল চার্টে যোগটা যদি থাকে। অর্থাৎ আপনার দশা মহাদশা বলে দিবে যে আপনার অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে। সেই জন্য আমি নিয়মিত আপনাদেরকে বলি, এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন। পাশাপাশি আপনারা রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচ পরিধান করুন, কারণ আপনার দেখা যাচ্ছে দুই এক নাম্বারের জন্য অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন, দেখবেন আপনার যে কোনো দিক থেকে হঠাৎ, সেটা আপনার ট্রেডিং হোক, ফাটকা হোক, স্টক মার্কেট হোক, শেয়ার বাজার হোক, যে কোনো দিক থেকে বা বড় বিজনেস থেকেও আপনার অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি কিন্তু করবে। অনেকেই রয়েছেন যে কৌশিকদা আমি প্রচুর প্রচেষ্টা করছি, অর্থপ্রাপ্তি হচ্ছে না, কেন হচ্ছে না? এর জন্য আপনাকে দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে যে গ্রহ সেটা হচ্ছে রাহু। আপনার রাহু ডিগ্রিগত দিক থেকে কত রয়েছে, অর্থাৎ জিরো থেকে তিরিশ ডিগ্রির মধ্যে রাহু কত ডিগ্রিতে অবস্থান করছে।
অথবা কোন নক্ষত্রে বসে আছে এবং কোন ভাবে রাহু রয়েছে সেটা আগে দেখিয়ে নিন। তারপর আপনি দেখুন যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। অর্থাৎ একজন বিদ্যমান জ্যোতিষকে আগে দেখানো কিন্তু দরকার। যদি দেখছেন যে কৌশিকদা জন্মকুণ্ডলিতে আমার অর্থপ্রাপ্তি যোগ রয়েছে কিন্তু আমার হচ্ছে না, বার্থ চার্ট রিফরমেশনটা আপনারা কিন্তু করতে পারেন। এই বার্থ চার্ট রিফরমেশনের মাধ্যমে কি হবে, আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু তিন গুণ বৃদ্ধি করবে বার্থ চার্ট রিফরমেশন। এবং যারা চাইছেন যে না কৌশিকদা আমার প্রচুর অর্থ লস গেছে, আমি একবার ব্যক্তিগত জন্মছকটা দেখিয়ে নিই, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে মেসেজ করুন। কারণ অনেকে প্রচুর ফোন করছেন, আমি আপনাদের কাছে, আমি কৌশিক রায় হাত জোর করে অনুরোধ করছি, আপনারা ফোন করার থেকে এই যে নাম্বারটা গেছে হোয়াটসঅ্যাপ করলে চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। প্রথমে আসি চারটি নামের ব্যক্তি, যারা রাশি জানেন না অবশ্যই নামের ব্যক্তিটা অ্যাপ্লাই করুন। আপনার প্রথম নামের অক্ষর, আপনার প্রথম নামের অক্ষর ইউ, ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, ইংরেজি জি, অর্থাৎ আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তি ঘটতে পারে। এবার আসি আমি রাশির নাম এবং রাশিভিত্তিক আপনার শুভ সময়, টার্গেট নাম্বার। আপনার রাশি ধনু, আপনার লাকি নাম্বার এক, আপনার শুভ সময় সকাল নটা বাহান্ন মিনিট থেকে দশটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার তিন, আপনার শুভ সময় সকাল আটটা চুয়ান্ন মিনিট থেকে দশটা চার মিনিট পর্যন্ত। আপনার রাশি মেষ, আপনার লাকি নাম্বার আট, আপনার শুভ সময় সকাল দশটা উনিশ মিনিট থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। আপনার রাশি মিন, আপনার লাকি নাম্বার পাঁচ। আপনার শুভ সময় সকাল দশটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা আঠাশ মিনিট পর্যন্ত। আপনার রাশি কর্কট, আপনার লাকি নাম্বার সাত, সেভেন। আপনার শুভ সময় সকাল দশটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা বাহান্ন মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই পাঁচ রাশির আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আমি আবারও হাত জোর করে অনুরোধ করছি, শুধু রাশির নাম মিলিয়ে বড় ধরনের সিদ্ধান্ত নেবেন না। ভিডিওটি একবার না, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং একবার ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন এবং তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।